সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। তাহলে কি টি-20 আসন্ন বিশ্বকাপ ক্রিকেট নিয়ে শেষ পর্যন্ত ভারত বেকায়দায় পড়তে যাচ্ছে? কথাটা কেন বললাম? আজকে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের যে চেয়ারম্যান মহসিন নকভি, তিনি পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের সব খেলোয়াড়ের সাথে সরাসরি বৈঠক করেছেন, তাদের মনোভাব জেনেছেন, নিজের কথা বলেছেন। তো সে বৈঠকে মহসিন নাকভিকে একরকম নীতিগত সমর্থন জানিয়েছে ক্রিকেটাররা। কারণ এই ক্রিকেটাররাও কিন্তু ভারতের ক্রিকেট নিয়ে যে রাজনীতি তার শিকার হয়েছিলেন এশিয়া কাপে। সেখানে তারা দেখেছে যে ভারতীয় ক্রিকেটাররা তাদের সাথে হ্যান্ডশেক করেনি এবং সেই টুর্নামেন্টে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু একজন পাকিস্তানি ব্যক্তির হাত থেকে ট্রফি নিতে হবে এজন্য তারা ট্রফিটি নেয়নি। আর মহসিন নাকভিও এমন এক নকভি, তিনি এমন ব্যক্তি, তিনি কিন্তু ট্রফিটি নিজে একটি ঘরে তালাবদ্ধ করে রেখেছেন এবং তিনি বলেছেন ভারত যদি ট্রফি নিতে হয় তাহলে তার হাত থেকেই নিতে হবে। তো এখনও পর্যন্ত ভারত ট্রফিও নেয়নি এবং তিনিও ট্রফিটি দেননি। তো সে মহসিন নকভি আজকে তার দেশের ক্রিকেটারদের সাথে বৈঠক করেছেন, যদিও বিশ্বকাপকে কেন্দ্র করে পাকিস্তান দল তাদের দল ঘোষণা করেছে। তো এই নিয়েও কিন্তু যারা নির্বাচক তাদের বক্তব্য রয়েছে। মোটামুটি আজকে যে এই সংক্রান্ত যে সংবাদটি পাকিস্তান থেকে প্রকাশিত হয়েছে, বেশ ভালো কতগুলো খবর রয়েছে। তবে নির্বাচক যারা, তারা বলছে যে আমাদের কাজ হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে দল নির্বাচন করা, দল ফাইনালি খেলবে কিনা সেটি আমরা সিদ্ধান্ত নেব না, সেটি সিদ্ধান্ত নেবে পাকিস্তান সরকার। তো পাকিস্তান সরকার সিদ্ধান্ত কি নেয় সেটি আগামীকালকে জানা যাবে। তবে কথা বলার আগে চলুন মূল যে প্রতিবেদনটি, যেটি দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে, একদম সর্বশেষ যে খবরটি সেটি আগে পড়ে শোনায়। সেখানে কি বলছে তারা। এখানে একটি খবর বলছে যে দল ঘোষণা করলেও সরকার থেকে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। এই আমি যে খবরটি এখন পড়ছি এটি মাত্র 10 মিনিট আগে এটি প্রকাশিত হয়েছে, একদম সর্বশেষ খবর এটি। খবরটি বিস্তারিত বলছে, আসন্ন টি-20 বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান, এমন আলোচনার মধ্যেই বিশ্বকাপের দল ঘোষণা করে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে দল ঘোষণা করলেও এখনও বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত নয় বলে জানিয়েছেন পিসিবির নির্বাচক কমিটির সদস্য আকিব জাভেদ। শনিবার এক সংবাদ সম্মেলনে বিশ্বকাপ বয়কট করার ইঙ্গিত দিয়েছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। দুঃখিত, আমি সম্ভবত নকভি বলছিলাম বারবার। তিনি বলেছিলেন, বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে আমাদের অবস্থান সেটাই হবে যেটা পাকিস্তান সরকার আমাকে নির্দেশ দিবে। প্রধানমন্ত্রী এখন পাকিস্তানে নেই, তিনি ফিরে আসার পর আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারব। এটি সরকারের সিদ্ধান্ত, আমরা তাদের কথা মেনে চলি, আইসিসির কথা নয়। বিশ্বকাপের দল ঘোষণা করলেও চূড়ান্ত সিদ্ধান্ত সরকার থেকে আসবে বলে জানিয়েছেন আকিব জাভেদ। তিনি বলেন, আমরা নির্বাচক এবং আমাদের কাজ হলো দল নির্বাচন করা। আমরা সময়সীমার ঠিক আগ মুহূর্তে দল ঘোষণা করেছি। আমাদের অংশগ্রহণের বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে, তাই সেই বিষয়ে আমি কিছুই বলতে পারছি না। চেয়ারম্যানও একই কথা বলেছেন, তাই আমরা তাদের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। তো আরও প্রতিবেদনটিতে আরও কিছু কথা আছে, আমরা সেগুলো অপ্রাসঙ্গিক বা সেগুলো আপনাদের জানা খবরের জন্য আমরা সেগুলো পড়ছি না। মূল যে কথাটি সেটি হচ্ছে যে এবার ভারত সত্যি তাহলে বেকায়দায় পড়বে, কারণ বাংলাদেশ টুর্নামেন্ট থেকে সরে যাওয়াতে হয়তো তারা বাংলাদেশের তাদের টুর্নামেন্টটা তারা চালানোর জন্য বাংলাদেশের স্থলে তারা স্কটল্যান্ডকে স্থলাভিষিক্ত করেছে। তবে এটি নিশ্চিত যে বাংলাদেশ যদি এখানে অংশগ্রহণ করত তাহলে এখান থেকে যে মুনাফা তারা পেত, বাংলাদেশ অংশগ্রহণ না করার কারণে তাদের মুনাফার উপার্জনের পরিমাণ অনেক কমে যাবে। কারণ ধরুন যে অলরেডি বাংলাদেশের ধরেন প্রায় যদি 20 থেকে 22 কোটি মানুষ, তাদের কারোই আগ্রহ থাকবে না এই বিশ্বকাপের প্রতি। তাহলে এই বিপুল জনগোষ্ঠীকে কেন্দ্র করে আরও যে হিসেব নিকাশ কিংবা বিজ্ঞাপন সহ আরও অন্যান্য যে হিসেব নিকাশ, এরাও অনাগ্রহী হবে এবং এক্ষেত্রে আইসিসি থেকে বঞ্চিত হবে। এর সাথে যদি এখন পাকিস্তান বয়কট করে এবং পাকিস্তানেরও বিপুল জনগোষ্ঠী, তারাও কিন্তু এটা থেকে বয়কট করলে তার মানে হচ্ছে যে এশিয়া ভিত্তিক ক্রিকেটের যে জোয়ার, তা বলতে গেলে প্রায় 60-70%ই সেটার খেলার যে প্রতিদ্বন্দ্বিতা এবং খেলার যে আমেজ সেটি শেষ হয়ে যাবে। তো এটি এখন আগামীকালকে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামীকালকে সঠিক সিদ্ধান্ত জানাবে পাকিস্তান, এবং যেহেতু আগামীকালকে তাদের পিসিবি চেয়ারম্যানের সাথে পিসিবির প্রধানমন্ত্রী যে শাহবাজ শরীফ, তার বৈঠক রয়েছে। এবং তো এটি তো প্রায় অনুমেয় যে প্রধানমন্ত্রী অবশ্যই তিনি যেহেতু ক্রিকেট বিষয়টি মহসিন নাকভি হ্যান্ডেল করে থাকেন, তার পরামর্শটি তিনি শুনবেন। তো এখনও পর্যন্ত যেটি বোঝা যাচ্ছে যে মহসিন নাকভি এবং বাংলাদেশের সাথে যেটি হয়েছে এটি তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে অন্যায় হয়েছে এবং আইসিসির যে ভোটাভুটি হয়েছে সেখানে একমাত্র ভোট যেটি বাংলাদেশের পক্ষে এসেছে সেটি পাকিস্তান দিয়েছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারত পাকিস্তানকে নিয়ে যেভাবে খেলছে, খেলার বাহিরে, অর্থাৎ আমি রাজনীতির কথা বলছি, এই পাকিস্তানের রাজনীতির অপমানের প্রতিশোধ নেওয়ার সবচাইতে সুবর্ণ সুযোগ কিন্তু এখন পাকিস্তানের। তো আমার কাছে মনে হয় পাকিস্তান এই সুযোগটি কোনোভাবে হাতছাড়া করবে না, যদিও এতে তাদের আর্থিকভাবে ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। একই সাথে যেমন তারা তো এর আগে থেকেই তারা এমনিতেই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় রাজনীতির কারণে, তো হয়তো তাদের মনে এখন এটা এসেছে যে ক্ষতি তো আমাদের এমনিতেই হচ্ছে, এখন এখানে যে ক্ষতিটা হবে হোক আরও কিছু ক্ষতি। এবং ওই যে বলা হয়ে থাকে যে বড় কিছু পেতে হলে ছোট কিছু হারাতে হয়, হয়তো টাকা পাবে কিন্তু যে সম্মান, যে মর্যাদা, সেটি তো তারা ভারতের কাছ থেকে পাচ্ছে না। তাহলে এখন বাংলাদেশের এই ইস্যুটাকে তারা ব্যবহার করে তারা যদি তাদের একটা সঠিক অবস্থান নেয় এবং ভারতকে এই যে চিপায় পালানোর যে সুযোগ, তারা সুবর্ণ সুযোগ তারা পেয়েছে, এতে অন্ততপক্ষে ভবিষ্যতের জন্য ভালো হবে। এটা পাকিস্তান ক্রিকেট বুঝতে পারছে। অপরদিকে ভারত কিন্তু ঠিকই বুঝতে পারছে যে পাকিস্তান যদি সরে যায় তাহলে ভবিষ্যতে ভারতের খুব ক্ষতি হবে। তো আগামীকালকে আসলে সঠিক খবরটি বলা যাবে যে পাকিস্তান কি তাদের সিদ্ধান্তে অটল রয়েছে নাকি তারা বিশ্বকাপে থাকার সিদ্ধান্ত নেয়। আগামীকালকে এই বিষয়টি নিয়ে আবার কথা বলবো। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।